হিট একটা কালেকশন দেখেন কত সুন্দর একটা ড্রেস।
আচ্ছা, মাত্র 6 পিস 3 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
সবচেয়ে ব্যবসা করতে হ্যাঁ বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ও
দেখেন মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। তাহলে সেই লোনগুলো আমরা দেবো মাত্র 750-এ।
ওরে ওরে কোয়ালিটি রে ভাই,
ট্রেন্ডিং এর ডিজাইন, এই দেখেন কাজটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখার মতো সুন্দর।
ভাই। হ্যাঁ, ও
750 টাকায়, 750 টাকায় আপনাদেরকে দিচ্ছি, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস।
কিভাবে কাজ করা ভাই,
মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। এই ড্রেসটা আমাদের দোকানে সবচাইতে রানিং, সবচাইতে আনকমন লেটেস্ট একটা কালেকশন।
একেবারে কোয়ালিটি ফুল। ওয়াও ভাই,
দেখেন কত সুন্দর, 750। এই দেখেন কত সুন্দর, 750 টাকা, 750 টাকা প্রত্যেকটা ড্রেস মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন।
ভাই দেখেন 700
আমরা দিচ্ছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন, মাত্র 750 টাকা।
মারা পাই।
নাহিদ ভাই, 2025 সালে সবচেয়ে আপডেট ডিজাইন আজকে চলে আসছে আমাদের দোকানে। 2025 সালে এখন আসে নাই, কিন্তু আমরা আপডেট নিয়ে আসছি।
আচ্ছা দর্শক,
আজকে যা দেখাবে দেখেন এখানে আমাদের এখানে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের মাস্টার কপিগুলো পাবেন একবারে হোলসেল প্রাইসে,
একদম সব কোয়ালিটি ফুল নাকি ভাই?
যেটা আমরা পাইকারিতে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আর আমাদের এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন আজকে। আমরা নিজেরা হচ্ছি মাদার হোলসেলার, আর এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলায়। আপনারা আসলেই পেয়ে যাবেন আপনাদের পছন্দের সবচেয়ে সেরা সেরা কালেকশনগুলো।
দর্শক দেখেন, আজগার ক্যাপ্টে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন এবং সব ব্র্যান্ড কোয়ালিটি থ্রি পিস নাকি ভাই?
জি, সব ব্র্যান্ড কোয়ালিটি থ্রি পিস।
যেগুলো সব কোয়ালিটি ফুল দেখেন একদম।
এই যে আমি আজকে যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে মার্কেটের সবচেয়ে হিট একটা কালেকশন।
হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা ড্রেস,
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একেবারে।
গলার কাজটা দেখেন কত সুন্দর, আর ড্রেসটা দেখেন একেবারে ইউনিক একটা ড্রেস। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1100 টাকা।
ওরে ভাই, মাত্র 1100 টাকা ভাই।
জি, মাত্র 1100 টাকা। আমরা কোয়ালিটি ফুল দোকানদার, কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে কাজ করি, ঠিক আছে? এগুলো হচ্ছে অনলাইনের ট্রেন্ডিং এর ডিজাইন। দেখেন কাজটা দেখেন কত সুন্দর।
যারা একটু কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনার দেখলাম।
আমরা হচ্ছি মাদার হোলসেলার।
আচ্ছা
এটা হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি আদান লিবাসের মাস্টার কপি, মাত্র প্রাইস 1100 টাকা। খুবই সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকা।
আচ্ছা দেখেন, এইগুলো কিন্তু আপনারা ফেসবুক পেজে কিন্তু 1500 টাকা 2000 টাকা বিক্রি করতে পারবেন নাকি ভাই?
জি, এটা একটা কালার আছে, আমি কালারটা জাস্ট শুধু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি সুন্দর, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে ভাই, 1100 টাকা তাই না ভাই?
জি, বেশি করে নিলে কিছু ডিসকাউন্ট দিয়ে দেব।
ওকে আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন কত সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে যারা আছেন কারিজমা, সব
মাত্র 6 পিস 3 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
ব্যবসা করতে হ্যাঁ 6 পিস মাত্র 5-6 হাজার টাকা দিয়ে কিন্তু একটা ব্যবসা শুরু করতে পারবেন ঘরে বসে।
দেখেন কোয়ালিটি দেখেন ভাইদের,
এটা দেখেন, এটা ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, আবার গলাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একেবারে সেই রকম কোয়ালিটি দেখছেন।
চমৎকার একটা কালেকশন, মাত্র 1100 টাকা কারিজমা। এটার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার, তিনোটা কালারই কিন্তু সুপার কালার, তিনোটা কালারই হচ্ছে সুপার টুপার কালার, একবার দেখার মতো।
আচ্ছা,
মাত্র প্রাইস থাকবে 1100 টাকা, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা ভাই।
হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর চমৎকার কালার দেখেন,
আচ্ছা, এটা নিউ মার্কেটে কিনতে গেলে 1500 2000 টাকা লাগবে নাকি ভাই?
1500 টাকা তো ইজি লাগবে, এটা খুবই সুন্দর ড্রেস।
আচ্ছা দেখেন, ওরে কোয়ালিটি দেখেন,
তারপরে এই যে এই ড্রেসটা দেখেন, আমাদের দোকানে সবচেয়ে আনকমন লেটেস্ট একটা কালেকশন, একবার নিউ আপডেট ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ,
মাত্র 1100 টাকা। এটা তো ওড়নায় কাটওয়ার্ক করা থাকবে। আর গলার কাজটা দেখেন কত সুন্দর, গলার কাজটা একটু সামনে থেকে দেখেন কত সুন্দর একটা ড্রেস।
একেবারে দেখেন কোয়ালিটি বল দেখেন। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আপনাদের একবার হলো ঘুরে যেতে হবে নাকি ভাই?
জি, একবার হলো ঘুরে যাবেন, দেখে যাবেন। এই দেখেন ড্রেস দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস 1100 টাকা।
ওরে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 1100 টাকা।
কাছ থেকে কালারটা দেখেন একটু, কত চমৎকার একটা ড্রেস, দেখার মতো ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস, মাত্র 1100 টাকায়।
ওরে ভাই একেবারে কোয়ালিটি বল দেখছেন।
আর এখন দেখাবো হচ্ছে 750 টাকায়, যেটা মার্কেটে 1000 টাকার নিচে বিক্রি হয় না সুইস কটন লোন, ডিজিটালের সেই লোনগুলো আমরা দেবো মাত্র 750-এ, 750 টাকায়, মাত্র 750 টাকায়।
ওকে। ওরে ভাই
ডিজাইন দেখেন, জি 750,
750 টাকা। যারা একটু হাই কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। দেখেন একবারে দেখেন 12 মাস চলে এগুলো, দেখছেন?
12 মাস সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ও আচ্ছা
দেখেন মাত্র 750 টাকা,
ভাই, 6 পিস নিলে কি হোম ডেলিভারি দেবেন ভাই?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আমাদের এখানে কোনো অ্যাডভান্স করতে হবে না, যদি যারা বেশি প্রোডাক্ট নেবেন তাদের জন্য 500-1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই দেখেন মাত্র 750 টাকায়।
ও আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই।
তারপরে দেখেন মাত্র 750 টাকায় ড্রেস দেখেন কত সুন্দর, 750, 1000 টাকার নিচে এগুলো অনলাইনে বিক্রি হয় না। আর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায় কিনে ঘরে বসে বাসায় বসে 1000 টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
দেখেন 750 টাকা।
6 কালারের 6 ডিজাইনের 6 পিস নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, 6 কালারের 6টা, যে কোনো 6 পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দোকানে এসেও কিন্তু আপনি নিতে পারবেন। আর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে।
বাইরে শোরুমটা দেখেন।
আর আমাদের একটা পেজ আছে আজগার ক্রাফট, আজগার ক্রাফট আমাদের একটা নিজস্ব পার্সোনাল একটা ফেসবুক পেজ আছে, চাইলে ওটা আপনারা ভিজিট করে দেখে আসতে পারেন, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন।
ভাইদের পেজে গেলাম, ভিজিট করলে কিন্তু আপনার নতুন নতুন আপডেট সব দেখতে পারবেন। ওরে ভাই দেখেন,
এই দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস 750 টাকা, 750 টাকা, 1000 টাকা বিক্রি হয়ে গেল 750।
750 টাকা ভাই, চোখ বুজে 1000 টাকা বিক্রি হবে এগুলো। ওরে ড্রেস। আচ্ছা
এখন যেহেতু একটু শীতকাল, মানুষ সবসময় এখন বাসায় মানে যে কোনো জায়গায় পরেও যেতে পারবেন এগুলো ড্রেস। 750 টাকা, মাত্র 750, 750 টাকা দিয়ে দেবো আজকের ড্রেসগুলো।
750 টাকা। হ্যাঁ ওকে,
দেখেন 750, কিনে যদি জিততে না পারেন বিক্রি করে জিততে লাভ করতে পারবেন না।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন রে ভাই, ওরে কোয়ালিটি দেখেন। রাইট, 750 টাকা।
750 টাকায়, হ্যাঁ 750, মাত্র 750 টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, ওরে ভাই,
দেখেন ড্রেস দেখেন কত সুন্দর, 750, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কালেকশনটি, 750 টাকা।
750। হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
এই যে এটা দেখেন 750, প্রত্যেকটা ড্রেস 750 টাকায়, প্রত্যেকটা ড্রেস 750 টাকা আমরা দিয়ে দেবো।
এই যে দেখেন, ও রং গ্যারান্টি ভাই এগুলো ভাই।
100% রং উঠলে ভাই টাকা সহ ফেরত দেবো।
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
750, 750 টাকা প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, মাত্র 750 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা এটা কি কালেকশন ভাই এটা ভাই?
এগুলো হচ্ছে কারিজমা সুইস লোন, কারিজমা কেউ বলে জমজম, এক একজন এক একটা নাম বলে আর কি।
আচ্ছা আচ্ছা, ও
750 টাকায়, মাত্র 750 টাকায়,
কোয়ালিটি দেখেন একবারে সেরকম কোয়ালিটি।
ইউনিক কোয়ালিটি 750।
ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, 750 টাকা।
এই একটা ড্রেস দেখেন ভাই, ওরে ভাই। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন এই ধরনের কোয়ালিটি ফুল নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে?
এই ধরনের কোয়ালিটি ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন 750 টাকায়।
আচ্ছা।
তারপর আমাদের এখানে কাজ করা একটু ড্রেস আছে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি।
আরে ভাই এইগুলো আছে নাকি ভাই?
আমি সেই ড্রেসগুলো আজকে বেশি একটা দেখাবো না, আজকে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে আমরা হচ্ছে মাদার হোলসেলার, ঠিক আছে?
আচ্ছা, ওরে কোয়ালিটি রে ভাই,
এই দেখেন কাজটা দেখেন কত সুন্দর।
এইগুলো দেখলে আপনার চোখ একদম দেখেন ফিরতে পারবেন না, দেখেন। ও
এটা ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, খুবই চমৎকার। আর এটা প্রাইস নেব মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা ভাই। আচ্ছা।
তারপরে এই যে দেখেন আমাদের এখানে কালেকশন আছে প্রচুর পরিমাণে, ঠিক আছে?
ওরে ভাই দেখেন।
এই যে কালেকশনটি দেখেন কত সুন্দর, 1100 টাকায় পেয়ে যাবেন, খুবই দেখার মতো আনকমন কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
ড্রেস দেখলে মাথা নষ্ট, দেখেন কত সুন্দর কালার, নিচে কাজ করা ড্রেসটি মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1100 টাকা।
ওরে ভাই ঘুম আরাম হবে আপুদের দেখেন। আচ্ছা।
আমার দোকানে যে পরিমাণ ড্রেস আছে আমরা আসলে সব ড্রেস কিন্তু খুলে দেখাতে পারি না কাস্টমারকে, তা আমি রিকোয়েস্ট করব, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে আজগর ক্রাফট, আপনারা চাইলে পেজটা ভিজিট করে আপনারা ঠান্ডা মাথায় ওখানে প্রচুর পরিমাণে ডিজাইন দেওয়া আছে, ওখানে দেখতে পারবেন।
এই যে ভাইদের দেখেন।
এই দেখেন 750 টাকা আপনাদেরকে দিচ্ছি Charizma Swiss cotton lawn three piece, 750 টাকা।
750 টাকা। আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন 750 টাকা Charizma Swiss cotton lawn three piece, 750 টাকা দিয়ে দিচ্ছি, 750 টাকা।
ও মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন ভাইদের, যারা একটু ভালো মানে কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তারা কালাম চলে আসবেন ভাইদের শোরুমে।
কোয়ালিটি ফুল ড্রেস এগুলো। এই যে দেখেন 750, 750 টাকা, হ্যাঁ 750 টাকা পেয়ে যাবেন, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস এই ড্রেসগুলো থাকবে আজকে।
ওরে ভাই। এগুলো কাপড় তো খুব সফট, তাই না ভাই?
অনেক কোয়ালিটিফুল কাপড় ভাই, অনেক কোয়ালিটিফুল কাপড়।
ও
এখানে আসেন আপনি, এই যে দেখেন ক্যামেরা, এখানে দেখেন আমাদের গোডাউন, আমাদের কারখানা, সব কাজ চলতেছে এখানে।
আচ্ছা, আপনাদের কাছে চলতেছে।
আমরা কিন্তু ছোটখাটো দোকানদার না, আমাদের এখানে মানে স্টক কোয়ান্টিটি শত শত হাজার হাজার লাখ লাখ পিস।
ভাই আপনি একটা কথা বলছেন, আপনি কিনে যদি যেতে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে যেতে পারবেন না, ঠিক আছে?
এই যে ড্রেসগুলো আপনি 850 টাকা নিচে কোথাও পাবেন না, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 750 টাকা।
আপনার জানতে হবে কারা। আচ্ছা, আপনারা 100 টাকা নেয় পাইকারিতে,
ভাই এগুলো পাইকারি কিনতে গেলে আপনার 850 টাকা লাগে, আর আমরা দিচ্ছি হ্যাঁ 100 টাকা কম নিচ্ছে।
এটা তো বললাম যে পাইকারিতে 100 টাকা কম নিচ্ছেন।
আর খুচরা তো মনে করেন 1000 টাকার নিচে সেল হয় না।
আচ্ছা, ও ওকে,
750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন।
পাইকারিতে দর্শক আপনারা কিন্তু 100 টাকা কমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখেন এই যে ড্রেসগুলো দেখেন, এই যে দেখেন, ও
750 টাকা, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর।
ওরে ভাই।
750 টাকা, মাত্র 750। তারপরে এই যে এই ড্রেসটা দেখেন 750 টাকা আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, বাসায় ঘরে বসে না থেকে মাত্র 5000 টাকা দিয়ে কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবেন।
মাত্র 5000 টাকা পুঁজি হলে।
হ্যাঁ 750 টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন।
তারপরে দেখেন এই যে 750 টাকা পেয়ে যাবেন, আমরা কিন্তু অনেক ড্রেস দেখাইতে পারবো, দেখাইলে কিন্তু সারাদিন দেখা হলেও শেষ হবে না।
আপনাদের যে কালেকশন
তা আজকে আমরা যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই প্রোডাক্টগুলো আবার নেক্সট ভিডিওতে আবার আরো সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। কিন্তু আপনারা চাইলে আমাদের আজগর ক্রাফট ফেসবুক পেজ আছে, পেজে গিয়ে আপনারা চাইলে দেখতে পারেন।
আজগার ক্রাফট আপনারা ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ তাহলে কিন্তু নতুন নতুন আপডেটগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 750 টাকা,
ওকে দেখেন
750 টাকা পেয়ে যাবেন।
এই যে ড্রেসগুলো দেখেন ভাই, দেখছেন একেবারে কোয়ালিটিফুল।
এই যে দেখেন 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা, 750।
ও মাশাআল্লাহ,
প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই ড্রেসটা আমাদের দোকানে সবচাইতে রানিং একটা প্রোডাক্ট, মাত্র 750 টাকা।
একেবারে কোয়ালিটিফুল। আচ্ছা আপনারা দেখা মাত্র কিন্তু এগুলো নিয়ে নেবে, দেখেন একবারে দেখেন, ও
হ্যাঁ, আরে ভাই এগুলো দোকানে থাকে না, এগুলো দোকানে সবচাইতে ভাইরাল কালেকশন।
এই দেখেন আপনারা কিন্তু প্রয়োজনে ইউজ করার জন্য নিতে পারবেন 6 ডিজাইনের 6 পিস নাকি ভাই?
হ্যাঁ, এই দেখেন 750 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, মাত্র 750।
এই দেখেন ও
আর দোকানে আসলে আপনারা প্রচুর পরিমাণে ড্রেস দেখতে পারবেন। আর আমাদের পেজটা ভিজিট করবেন, ভিজিট করলে এই দেখেন 750, 750 টাকায়, মাত্র 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ড্রেস।
ওরে ড্রেস রে ভাই, এই একটা ড্রেস দেখেন না আগুন জ্বলে গেল। ও আচ্ছা আচ্ছা
তো যারা যারা অর্ডার করতে চান ড্রেসগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন।
750 টাকা।
জি, 750 টাকা।
আচ্ছা
তারপরে এই ড্রেসটা দেখেন, মাত্র 750, খুবই সুন্দর কালেকশন, চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন, 750 টাকা।
ওয়াও কি চমৎকার দেখেন। ও আচ্ছা
তারপরে নাহিদ ভাই এই যে একটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন।
এই যে ড্রেসগুলো দেখেন রে ভাই,
এগুলো হচ্ছে কারিজমা লোন স্পেশাল, জি স্পেশাল কালেকশন এই ভাই।
স্পেশাল তাই না ভাই এগুলো? ওরে ওরে ভাই,
এই দেখেন 750 টাকা দিয়ে দিচ্ছে। এটার মধ্যে তিনটা কালার,
কি কন ভাই, 750 টাকা এটাও ভাই?
তিনটা কালার এটার মধ্যে 750 টাকা। এই 750 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর ড্রেস, 750 টাকা।
চমকে চমকে দেখেন মাশাআল্লাহ।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, মারাত্মক একটা সুন্দর ড্রেস, কারিজমা, চমৎকার একটা ড্রেস, মাত্র 750 টাকায়।
ওরে ভাই একেবারে চমৎকার ভাই মাশাআল্লাহ।
জি 750 টাকায়।
750 টাকা এটা। হ্যাঁ আচ্ছা
এটার মধ্যে আরো একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পার্পল কালার, 750 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর কালেকশন, আপডেট ডিজাইন, একবার update new top class collection, 750 টাকায়।
আচ্ছা একেবারে আপডেট নাকি ভাই? আচ্ছা
তারপরে এই যে এটা দেখেন পাকিস্তানি মাস্টার কপি ফেরদৌসের, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা।
ওরে ভাই
প্যাচেস আছে গলায়, একেবারে কোয়ালিটিফুল ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, 1100 টাকা।
এত কোয়ালিটিফুল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন খুচরা বাজারে তো 1800 2000 টাকা বিক্রি হয় এগুলো দেখেন, এই যে দেখেন।
ভাই এগুলো অরিজিনাল পাকিস্তানিগুলো 3-4 হাজার টাকা নিচে বিক্রি হয় না। এই দেখেন এটা পাকিস্তানি মাস্টার কপি আলিয়া ফেবেন।
আচ্ছা কোয়ালিটিফুল তাই না ভাই এগুলো ভাই সব?
হ্যাঁ, এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা।
তারপরে এই ড্রেসটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
হুম
প্রত্যেকটা ডিজাইনে 2 3টা 4টা কালার আছে, চাইলে ভিডিও কলের সাহায্য নিয়ে কালারগুলো দেখতে পারবেন।
হুম আচ্ছা, এছাড়া কিন্তু ভাইদের এখানে আরো অনেক অনেক কালেকশন আছে। দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে পিছনে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না যেহেতু।
অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমাদের নিজের হচ্ছে আমরা মাদার হোলসেলার, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের।
এই দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস। এখানে আসেন, ড্রেসটা একটু সামনাসামনি দেখেন, এই দেখেন কত সুন্দর কাজ করা ড্রেসটা দেখার মতো।
আচ্ছা, ওরে ভাই দেখছেন?
তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে?
হুম
আমাদের দোকানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা দোকানে আসবেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, একটা আইডিয়া আছে আজগার ক্রাফট।
হুম
আপনারা চাইলে আমাদের পেজটি একটু ঘুরে দেখে আসবেন। আর এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো সিম হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
ভাই এগুলো সব পার্সেল নাকি ভাই এগুলো ভাই আপনাদের?
এগুলো হ্যাঁ, এগুলো সব পার্সেল চাচ্ছে যে এগুলো পার্সেল, এগুলো পার্সেল, পার্সেল অনেক ভাই, বুঝছেন, আজকে পার্সেল দিয়ে শেষ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আর প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আমাদের দোকানে অলওয়েজ সবসময় পাবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।